শুনো, একটা কথা কই, কামে দিব। কথাটা শুইনো মনোযোগ দিয়া, তোমারই কইতেছি, বুঝো নাই? পরের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও। পরের লেগে যে টাইমগুলো লস করতেছো গো চরকায় তেল দিয়ে দিয়ে, ওটা নিজের চরকায় তেল দিয়ে নিজের জন্য লস করো, কামে দিব। কতদিন তেল দিয়ে চলবে মানুষেরে? হ্যাঁ, ফাউল কোথাকার, নিজের চরকায় তেল দে।
এবার আহাদের নতুন বউ পুরোপুরি ধুয়ে দিল আহাদ তিশাকে। বলল, আর কতদিন মানুষের চরকায় তেল দিয়ে চলবি, এখন তো নিজের চরকায় তেল দিয়ে চলতে। আর কতদিন মানুষের পা ধরে এভাবে চলবি, আর কতদিন নাটক করবি অনলাইনে এসে? আমাকে বিয়ের নাটক করে ব্যবহার করেও তোদের স্বাদ মিটেনি, আবারও অন্য নাটকের প্ল্যান করছ। আহাদ যে কত পরিমাণের খারাপ সেটা আমি ছাড়া আর কেউ জানে না। বিয়ের নাটক করে আমাকে নিয়ে কতই না খেলেছে, আমার সাথে কতই না ডলাডলি করেছে, শেষমেশ কিনা আমাকে বিয়েতেই করতে পারলো না। আসলে আহাদ আর এই নতুন বউয়ের যে রোমান্টিকতা ছিল তা কিন্তু মুহূর্তের মাঝে শেষ হয়ে গেল। বিয়ের আগে কত যে ডলাডলি করলো, কিন্তু বিয়েটাই আর হলো না। শেষমেশ কিনা আহাদ এখন শাশুড়ি পা ধরেও কিন্তু তিশাকে ফিরিয়ে আনতে পারলো না। শেষমেশ কিনা তিশা আহাদের সংসারটাই থেকে চলে গেল। তারপর কিন্তু আহাদ এই বিয়েটা বেচতে দিল। আর এই মেয়ের সাথে যে রঙ্গলীলা করেছে, তারপর কিন্তু এই মেয়েটাও কিন্তু খারাপ ছিল। আর খারাপ না হলে কেউ কখনো চার বাচ্চার বাবাকে বিয়ে করতে চলে আসে না ফুট করে। বয়ফ্রেন্ডের সাথে রাগ করে এই মেয়েটা নাকি আহাদের সাথে নাটক করেছিল। বয়ফ্রেন্ডের সাথে জিদ করে এই মেয়েটা নাকি আহাদকে বিয়ে করতে চেয়েছিল। যখনই বয়ফ্রেন্ড ফোন দিয়ে বলল যে চলে আসতে, তখনই নাকি এই মেয়েটা বিয়েতে না করে দিল। তা না হলে আহাদকে ঠিকই বিয়ে করতো। আর তিশা খুব ভালো করে বুঝে ফেলেছে, আহাদ যদি এই মেয়েটাকে বিয়ে করে তাহলে তিশার আর আহাদের সাথে সংসার করা হবে না। আর এই মেয়েটা যে পরিমাণে চালাক, তিশাকে তো তুড়ি মেরে এই সংসার থেকে বের করবে, সে কিন্তু খুব ভালো করে জানে। সেজন্য কিন্তু তিশা নাটক করে এই বিয়েটা আর হতে দিল না। আর তিশা এই মেয়েটাকে অনেক আগে থেকেই চিনে, আর আহাদের সাথে অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, সেটাও কিন্তু তিশা জানতো। বিয়ে করবে আহাদ এই মেয়েটা, সেটাও কিন্তু জানতো, সবকিছুই কিন্তু তিশা জানতো। তারপরও অনলাইনে এসে কতই না নাটক করলো, কতই না ন্যাকামো করলো। সে বোঝাতে চেয়েছিল সে কিছুই জানে না, অথচ জনগণ কিন্তু এতটাই পাগল না যে তাদের নাটকে কিছুই বুঝবে না। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।